মানে আমার বাবা আমার স্কুলের জন্য টাকা দিয়ে গেছিল, মানে আমার টিফিনের জন্য। আমি ওই টাকাটা জমা রেখে আমি ওই টাকাটা জমা রেখে টিফিন কিনে নেয়, আমি ওই টাকাটা এখানে জমা দিয়েছি। তারপরে হলো আমার আমি কালকে রাত্রে ঘুমাই নাই, ওই যে বন্যায় ডুবে যে বাচ্চারা যে মারা গেছিল যে, সেটার জন্য আমার অনেক খারাপ লেগেছিল। সেটার জন্য আমি অনেক খারাপ লেগেছিল, মানে আমি ঘুমাতে পারি নাই। আমি একদম তিনটা বাজে ঘুমাইছিলাম অনেক দিন।
তোমার কি অনেক চিন্তা হচ্ছিল ওদের জন্য?
হ্যাঁ, অনেক চিন্তা ছিল।
তো সেই চিন্তা থেকে তুমি এই কথাগুলো বলছো যে তারা অনেক কষ্টে আছে, তাই তো? তুমি কি সেখানে গিয়ে দেখতে চাও তারা কি অবস্থায় আছে, যেতে চাও?
হ্যাঁ।
তাহলে তোমার যে দেখতে হবে তারা কতটা কষ্টে আছে। তুমি তাদেরকে দেখেই যদি এতটা কষ্টে থাকো, তাহলে ওইখানে গেলে তুমি আরও বেশি দেখতে পারবা এবং ওদের অবস্থাটা বুঝতে পারবা তারা কত কষ্টে আছে, কত অসহায়। তুমি কি দিয়েছো এখানে, সহযোগিতা কি করছো?
মানে আমি আমি অনেকগুলো কাপড় দিয়েছি আর টাকা দান করেছি।
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি বড় হও, আর বড় হয়ে কি হতে চাও তুমি?
বড় হয়ে আমি ইঞ্জিনিয়ার হতে চাই।
ইঞ্জিনিয়ার। খুব সুন্দর একটা মানে বক্তব্য দিয়েছো। তুমি যে ইঞ্জিনিয়ার হতে চাও, তোমার জন্য দোয়া রইলো, তুমি ইঞ্জিনিয়ার হবে। ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ, এখানে শেষ করছি। খোদা হাফেজ।